কি চোখ ঝলসে গেল? আরে ঝলসাবেই তো, ওই যে আমরা বলি যেটা কিন্তু সোনার মতো না, আমরা বলি সোনাই দেবো। আর তোমাদের বলে রাখি, এই যে আমাদের কালেকশন দেখছো, এগুলো কিন্তু সব মাত্র আশি টাকা থেকে শুরু।
মাত্র আশি টাকায়।
একদম ঠিক শুনছো, মাত্র আশি, মানে এইট জিরো এইটটি থেকে স্টার্টিং। সুতরাং এই ভিডিওতে যা দেখছো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো একদম জলদি জলদি করে। সামনে বিয়ে কিংবা বিয়ে বাড়ি, চিন্তা কিসের, মহালক্ষ্মী কালেকশন আছে তো। কনের বোন, ননদ সবার জন্য রইল। শুধু শাইনটা দেখো, ছিলার কাজগুলো দেখো, সাথে কিন্তু আমরা দিচ্ছি এরকম একটা মিষ্টি ঝুমকো।
অসাধারণ,
শুধুমাত্র মানুষের গয়না নয়, আমাদের কিন্তু একদম জিরো সাইজ গোপালের থেকে দুর্গা ঠাকুরের সমস্ত রকম ঠাকুরের গয়না রাখি। যেমন এটা কিন্তু একটা তারা মায়ের মুকুট দেখছো, আর এটা কিন্তু নৈহাটির বড় মায়ের বুক পাটা। সুতরাং শুধুমাত্র মানুষের গয়না না, ঠাকুরের গয়নার জন্য কিন্তু তোমাদের মহালক্ষ্মী কালেকশনে আসতে হবে। এরকম প্রচুর কালেকশনের জন্য কিন্তু অবশ্যই তোমরা শপ ভিজিট করো কিংবা ঠাকুরের সাইজ বলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা ঠিকভাবে তোমাদেরকে গাইড করে দেবো। আমাদের প্রত্যেকটা ডেলিভারি আইটেমে কিন্তু থ্রি টু সিক্স মান্থসের কালার গ্যারান্টি রয়েছে। কালার যদি বাই চান্স কোনোভাবে উঠে যায়, উঠবে না তো আমরা সবাই জানি, যদি কোনোভাবে উঠে যায় তাহলে কিন্তু অবশ্যই আমরা ফ্রি অফ কস্ট রিপলিশ করাই। চেন দেখছেন, ফিঙ্গারিং দেখছেন এবং ডেলিভারির নোয়া রয়েছে, পলা রয়েছে, প্রত্যেকটা কিন্তু আমরা ফ্রি অফ কস্ট রিপলিশ করাবো সিক্স মান্থসের মধ্যে। একটা সিংহের মুখ করানো রয়েছে, তোমরা কিন্তু চাইলে আমরা মিনা করিয়ে দেবো। আমাদের স্পেশালিটি হচ্ছে গিয়ে বালা, তোমরা বালা দেখে ফিনিশ করতে পারবে না, আমরা এত স্টক দেবো তোমাদের। আরও একটা সাবেকি বালায়, এটাও কিন্তু ডায়মন্ড ফস্টিং করানো রয়েছে। All sizes available. পার্লের চোকার স্টার্টিং রেঞ্জ আছে থ্রি এইটটি। বারবার বলছি প্রাইস কিন্তু আমাদেরটা কেউ বিট করতে পারবে না, এটা গ্যারেন্টি দিয়ে দিলাম। একটা স্বনামধন্য সোনার দোকানের ডিজাইনকে আমরা রেপ্লিকা বানিয়েছি, আশা করি তোমরা চিনতে পারছো। তোমরা কিন্তু জানিও তো কমেন্ট সেকশনে। আরও একটা কেমিক্যাল বিডসের মধ্যে আমি তোমাদের বলে রাখি, এগুলো কিন্তু সমস্তটা আমাদের কেমিক্যাল পার্ল থাকে, এগুলো কিন্তু খুদ মানে হাজার ডললেও কোনো রকম ছিলকা বা খোসা কিচ্ছু ওঠে না। এই ডিজাইনটাকে টার্কিশ ডিজাইন বলে, অনবদ্য দেখতে, কেউ বলবে না যে সোনা নয়।
অসাধারণ।
ভাইরাল নেকলেস, এটা কিন্তু একটা স্বনামধন্য সোনার দোকানের ক্রাউন চোকারের রেপ্লিকা বানিয়েছি, অরিজিনাল শাখার উপরে রয়েছে। এবং আমি তোমাদের ভালোভাবে বলবো যে ভিতরটা একটুখানি লক্ষ্য করো, এখন কিন্তু অনেক রকম মানে মিক্স অ্যান্ড ম্যাচের শাখা রয়েছে, আমরা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলি আমরা কিন্তু অরিজিনাল শাখা দিই। এখন মোটামুটি আমাদের হাইপে যাচ্ছে এই দুটো বালা, এটা দুটোই কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে। শুধু রেগুলার ওয়্যার করো, কোনো রকম কোনো সমস্যা নেই, একদম রোজ পরে থাকতে পারবে। এগুলো কিন্তু প্রত্যেকটা যাচ্ছে আমাদের টোয়েন্টি ফোর ক্যারেটের প্লেটিংয়ের সাথে। নমস্কার, আমি ঈশানী মহালক্ষ্মীর তরফ থেকে। আজকে তোমাদের কিছু দেখাবো সোনার মতো গয়না। সোনার মতো না, আমরা বলি সোনাই দেবো। আমাদের স্পেশালিটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড ডাস্ট প্লেটিং, যেটাকে আমরা বলে থাকি ল্যাকার পলিশ।
আচ্ছা, একদম
চলো তাহলে দেখে নেওয়া যাক। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে সোদপুর নিয়ার এক নম্বর প্ল্যাটফর্ম, অপোজিট সুপার মার্কেট। আসবার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে এসো কিন্তু
একদম। চলো তাহলে প্রোডাক্ট দেখা শুরু করি।
একদম। তাহলে একদম চলে এসো ক্যামেরাটা নিয়ে। প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মেয়েদের একদম একটা উইক পয়েন্ট, সেটা হচ্ছে বালা। প্রথমেই আমরা আসবো একটা স্পাইরাল বালায়, ঠিক আছে? এটা একটা সিংহের মুখ করানো রয়েছে, তোমরা কিন্তু চাইলে আমরা মিনা করিয়ে দেব। নেক্সট আসবো সারদা বালা, যেটা যুগ যুগান্তর ধরে চলে আসছে এবং আমরা দিয়েছি এটার সঙ্গে ডায়মন্ড ফস্টিং এর একটা মিক্স অ্যান্ড ম্যাচ লুক। আচ্ছা, নেক্সট আসবো আরও একটা বালার কালেকশনে। আমাদের স্পেশালিটি হচ্ছে গিয়ে বালা, তোমরা বালা দেখে ফিনিশ করতে পারবে না, আমরা এত স্টক দেবো তোমাদের। তারপরে আসছে একটা গোলাপ বালা, এটা তো মানে মানে জাস্ট বাটার আমরা বলে থাকি।
বাহ,
এটা কিন্তু প্রচন্ড সুন্দর, কিন্তু ভাইরাল হতে পারে, আমাদের প্রাইসটা কিন্তু ভাইরাল নয়, এটা কিন্তু শুধুমাত্র মহালক্ষ্মী কালেকশনই দেবে।
বাট ভীষণ ভাইরাল। ওকে,
আচ্ছা, এটা স্ক্রু দেওয়া রয়েছে আর এটা কিন্তু একটা ব্যাঙ্গেল টাইপের করানো রয়েছে। ওকে, দেন আসবো আরও একটা সাবেকি বালায়, এটাও কিন্তু ডায়মন্ড ফস্টিং করানো রয়েছে। অল সাইজেস অ্যাভেলেবেল এবং প্রাইস জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো। এইটুকুনি বলতে পারি, তোমরা যে প্রাইসটা মোটামুটি মার্কেটে শুনে এসো তার থেকে অনেকটা কমে পাবে, এটাই হচ্ছে আমাদের স্পেশালিটি এবং এটা দিদিদের ভালোবাসা। তারপরে আরও একটা ওপেনেবল বালায় আসবো। আমি বলবো একটু জুম করে শুধু কাজটা দেখাতে, আমাদের বালার যে ফিনিশিংটা আমরা বলবো যে আমরা সোনাই দেবো একেবারে।
একদম। যদি আপনাদের পছন্দ হয়ে গিয়ে থাকে আপনারা স্ক্রিনশট
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের সমস্ত সাইজ অ্যাভেলেবেল থাকে। তারপরে আসবো কিছু খাড়ুতে, ঠিক আছে? আচ্ছা, একটুখানি ভালোভাবে দেখাবেন যে শুধু ফিনিশিংটা দেখো, শাইনটা দেখো যে কতটা সুন্দর, কতটা প্রমিনেন্ট। তারপরে আসছি আরও একটা স্লিকের মধ্যে। হ্যাঁ, সবাই তো একটু হেভি না, একটুখানি হালকার মধ্যেও পড়তে পছন্দ করে। এখানে মিনা করানো রয়েছে, মিনাগুলো কিন্তু আমরা কাস্টমাইজ করি, তোমরা যে মিনা বলবে আমাদের একটু দুটো তিনটে দিন সময় দিলে আমরা কিন্তু সেইভাবে মিনা কাস্টমাইজ করে দেবো।
পুরো কাস্টমাইজ হয়ে যাবে।
আরও একটা মানে একদম ওয়াও দুটো চূড়, মানে একদম সোনার স্বাদ মিটবে অবশ্যই মহালক্ষ্মী কালেকশনে। আচ্ছা, এরপরে দেখাবো সেটা হচ্ছে পার্লের চোকার। আমাদের কিন্তু পার্লের চোকার স্টার্টিং রেঞ্জ আছে থ্রি এইটটি, থ্রি এইটটি, হ্যাঁ একদম মাত্র থ্রি এইটটি থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র থ্রি এইটটি।
তো এই আমরা এখানে মিনিমাম কিছু পিসেস রাখতে হয়েছে, যেহেতু মানে ভিডিওটা লেন্দি যেন না হয়ে যায়, এবং প্রত্যেকের সাথে কিন্তু ইয়ারিং রয়েছে। আচ্ছা, এরপরে আসবো, শুধু কি পার্লের চোকার পরলে চলবে? এর সঙ্গে তো পার্লের সীতাহার পরতে হবে একটা, তো এইরকম একটা। আচ্ছা, তোমরা যদি চাও এটার সাথে কিন্তু এটা অ্যাজ আ কম্বো নিতে পারো, প্রচণ্ড সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? আমি বলবো একদম শুধু একবার কম্বো সেটটা একবার দেখিয়ে দেবেন। এরপরে আসবো একটা সেট, সেটা হচ্ছে আমাদের মোটামুটি দোকানে এখন ভাইরাল যাচ্ছে প্রচণ্ড, কিন্তু প্রাইসটা ওই যে বলে দিলাম, প্রাইসটা কিন্তু ভাইরাল নয়, প্রাইসটা কিন্তু আমাদের একদম মহালক্ষ্মী স্পেশাল প্রাইস রয়েছে। এই যে শুধু জুম করে দেখাতে বলবো, এবং সাথে যাবে ইয়াররিংটা, প্রচণ্ড সুন্দর, প্রত্যেকটা নিচে মতি গাঁথাইয়ের কাজ রয়েছে।
অসাধারণ। হুম, খুব সুন্দর,
প্রচণ্ড সুন্দর। এরপরে আসছি যারা একটু ছোটোর মধ্যে পার্লি সীতাহার চাইছো, একদম বেস্ট ঠিকানা হচ্ছে মহালক্ষ্মী কালেকশন। বারবার বলছি প্রাইস কিন্তু আমাদেরটা কেউ বিট করতে পারবে না, এটা গ্যারেন্টি দিয়ে দিলাম।
একদম।
এখন এগুলো খুব চলছে, পার্লের ওই টাইচেন মোটিভ করানো রয়েছে। এটা একটা স্বনামধন্য সোনার দোকানের ডিজাইনকে আমরা রেপ্লিকা বানিয়েছি। আশা করি তোমরা চিনতে পারছো। তোমরা কিন্তু জানিও তো কমেন্ট সেকশনে যে কোন সোনার দোকানের এটা রেপ্লিকা।
বাহ, আপনারা তাহলে কমেন্ট করে জানান।
এই রইল ডিজাইনটা, এবং লেন্থ কিন্তু এইরকম আসবে।
বাহ,
অপূর্ব সুন্দর ডিজাইনটা, জাস্ট স্ক্রিনশট নিয়ে বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, আরও একটা কেমিক্যাল বিডসের মধ্যে আমি তোমাদের বলে রাখি, এগুলো কিন্তু সমস্তটা আমাদের কেমিক্যাল পার্ল থাকে। এগুলো কিন্তু খুব মানে হাজার ডললেও কোনো রকম ছিলকা বা খোসা কিচ্ছু ওঠে না।
ওকে ওকে,
আমাদের এগুলোতে সিক্স মান্থ থেকে ওয়ান ইয়ারের গ্যারেন্টি থাকে।
খুব সুন্দর।
এই যে, এবং
আপনাদের আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা দিদিকে হোয়াটসঅ্যাপ করুন, দিদি আপনাদের সম্পূর্ণ গাইড করে দেবে। আর এইটুকু বলা যায় দামে আপনারা সব থেকে সস্তায় পাবেন, তাই তো দিদি?
একদম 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 ঠিক ধরেছেন দাদা। এবং যারা ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে। শুধু বলতে হবে যে দাদার ভিডিও দেখে এসেছেন, তাই তো?
ওকে,
এটা এটা কিন্তু দাদার কথা মাথায় রেখেই আমাদের করা।
একদম একদম। আপনারা জাস্ট স্ক্রিনশটটা দেখিয়ে দেবেন, আপনারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন।
স্ক্রিনশটটা নিয়ে দোকানে আসতে হবে। একদম একদম একদম। এরপরে আসবো কিছু পার্লের নেকলেসে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু আমাদের সোনার দোকানের ডিজাইন আমরা রেপ্লিকা বানিয়ে থাকি। এই একটা ডিজাইন রয়েছে, এটাও একটা সোনার দোকানেরই ডিজাইন, ঠিক আছে? এগুলো কিন্তু পুরোটা এরকমভাবে বসবে, মানে একদম প্রত্যেকটা গলায় বসার মতন ডিজাইন। এই একটা ডিজাইন দেখুন, প্রত্যেকটা মানে এ বলে ওকে ছেড়ে আমায় দেখ, ও বলে ওকে ছেড়ে আমায় দেখ, এরকম।
খুব সুন্দর,
আর এই ডিজাইনটা দেখুন, এটার কিন্তু আমি একটা লংও দেখিয়েছি, চাইলে কিন্তু ডেফিনেটলি লংটার সঙ্গে বুকিং করো, প্রচণ্ড সুন্দর লাগবে, ঠিক আছে?
খুব সুন্দর,
তোমাদের স্পেশাল ডেগুলো আরও স্পেশাল হয়ে উঠবে মহালক্ষ্মী কালেকশনের গয়নার ছোঁয়ায়।
খুব সুন্দর,
এই একটা গেল কুলো মোটিভের। দুর্গাপুজো আসছে, সুতরাং এরকম প্রত্যেক এক একটা করে কালেকশন কিন্তু তোমাদের ওয়ার্ড্রোপে হওয়াই চাই। সামনে বিয়ে কিংবা বিয়ে বাড়ি, চিন্তা কিসের, মহালক্ষ্মী কালেকশন আছে তো। তোমাদের জন্য রইলো কিছু টোয়েন্টি ফোর ক্যারেটের একদম নেক্সট টু গোল্ড কিছু নেকলেস। এগুলো শুধু বিয়ের কনে না, কনের বোন, ননদ সবার জন্য রইলো। শুধু শাইনটা দেখো, ছিলার কাজগুলো দেখো, সাথে কিন্তু আমরা দিচ্ছি এরকম একটা মিষ্টি ঝুমকো।
অসাধারণ,
এই ঝুমকোগুলোই মোটামুটি মার্কেটে সাড়ে আটশো নশোতে সেল হয়, সেখানে কিন্তু আমরা পুরো সেটটা যেটা দিচ্ছি সেটা তোমরা কল্পনা করতে পারবে না, ঠিক আছে? এরকম আরও প্রচুর নেকলেস আছে, শুধু চলো একবার দেখিয়ে দিই। এটা তো তোমরা দেখে নাও ভালো করে, স্ক্রিনশট নিয়ে বুকিং করো। দেন আসবো আমার প্রচণ্ড পছন্দের একটা ঝালর নেকলেস। আমার ঝালর নেকলেস বরাবরই পছন্দ। শুধু নেকলেসটা দেখো, তার কাজটা দেখো, প্রত্যেকের সাথে কিন্তু সিমিলার ইয়াররিংস রয়েছে। তারপরে আসবে আরও একটা নেকলেস। আমি একটু ফাস্ট দেখাচ্ছি যাতে ভিডিওটা লেন্দি না হয়ে যায়। আমি বলবো শুধু একবার অবশ্যই কিন্তু আমাদের সব ভিজিট করো। এখানে আমরা টোয়েন্টি পার্সেন্ট দেখিয়েছি, আরও হান্ড্রেড পার্সেন্ট দোকানে আসলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
একদম।
এটা একটা ময়ূরের মধ্যে পিক এর একটা ডিজাইন রয়েছে, তোমরা চাইলে এখানে কিন্তু মিনার করিয়ে নিতে পারো, আমরা কিন্তু মিনা কাস্টমাইজ করাই। তারপরে আসবো আরও একটা টার্কিশ নেকলেসের ডিজাইন। এই ডিজাইনটাকে টার্কিশ ডিজাইন বলে, অনবদ্য দেখতে, কেউ বলবে না যে সোনা নয়, এতখানি গ্যারেন্টি দিলাম।
অসাধারণ।
এটা কিন্তু আরেকটা কথা বলে রাখি, সবার গলায় হবে, because এটা কিন্তু পুরো ফ্লেক্সিবল।
ওকে,
ওকে, সে তুমি রোগা হও মোটা হও, সবার জন্য একদম মহালক্ষ্মী সবার কথা মাথায় রাখে।
খুব সুন্দর,
তারপরে আসবো কিছু ক্রাউন চোকারে। এগুলোতে আমাদের অরিজিনাল এডিট টাচ রয়েছে, এটাও কিন্তু ভালোভাবে দেখে নাও, এগুলো কিন্তু একদম ফোল্ডেবল রয়েছে, যে কারণে সবার গলায় বসবে। আচ্ছা, আমি তো একটা জিনিস দেখাতেই ভুলে গেছি আপনাদের, সেটা হচ্ছে আমার গলায় যেটা পরে রয়েছে, শুধু ডিজাইনটা দেখো আর বলো যে কেমন লাগছে। সাথে দেবো এরকম একটা মিষ্টি ইয়াররিংস, কেমন লাগছে বলো তো? ভালো না?
অসাধারণ, অসাধারণ,
কমেন্ট কিন্তু যাই চাই চাই আমি। আচ্ছা, এরপরে আসবো একটা ভাইরাল নেকলেস। এটা কিন্তু একটা স্বনামধন্য সোনার দোকানের ক্রাউন চোকারের রেপ্লিকা বানিয়েছি। প্রাইস কিন্তু একদম মানে নমিনাল, যতটুকু না নিলেই নয়। এটা সেই চোকারটা, ঠিক আছে, প্রচণ্ড সুন্দর প্রত্যেকটা কালেকশন।
বাহ,
মানে আমি বলে দিলাম, কারণ সামনে থেকে দেখলে তোমরা তো মানে একদম কি বলবো।
আরো ভালো লাগে,
এটা দেখো, এটা একটা বেল্ট চোকার রয়েছে, প্রত্যেকের সাথে কিন্তু ইয়াররিংস রয়েছে। আচ্ছা, আরও এখানে কিছু কালেকশন রেখেছি তোমাদের জন্য, কিন্তু বলবো সবাইকে প্লিজ দোকানে এসো। প্রত্যেকটার প্রাইস কিন্তু আমরা একদম নমিনাল রাখি এবং গ্যারেন্টি দিয়ে বলি মহালক্ষ্মী কালেকশন যে প্রাইসটা দেবে তোমরা কিন্তু কোথাও পাবে না। এবং প্রত্যেকটাতে কিন্তু আমাদের সিক্স মান্থস টু ওয়ান ইয়ারের কালার গ্যারেন্টি থাকে। শুধু কেমিক্যাল টাচ করাতে আমরা বারণ করি, ব্যাস। তারপরে তোমরা মানে পরো, চার পাঁচ বছর রেখে পড়লেও কিচ্ছু হবে না কালার। আচ্ছা, এরপরে তো তোমরা শর্ট নেকলেস দেখলে, এরপরে আসবো সীতাহারে। শুধু ডিজাইনটা দেখো, বেল্টের ডিজাইনটা দেখো, কাজ দেখো।
খুব সুন্দর,
এখানে কিছু স্লিক রেখেছি, এরপরে একটু হেভির মধ্যে চাইলে হেভিও পেয়ে যাবে, ঠিক আছে। কেননা ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা একদম ছোট্টর মধ্যে রাখলাম যাতে তোমরা দোকানে এসে দেখতে পারো। সব যদি ভিডিওতে দেখিয়ে দিই তাহলে দোকানে এসে আসার তো একটা তো সাসপেন্স থাকা চাই, তাই না? আচ্ছা, এরপরে আসছে কিছু শাখার কালেকশনে। এগুলো যেগুলো দেখছো এগুলো আমাদের একদম অরিজিনাল শাখার উপরে রয়েছে।
আচ্ছা,
এবং আমি তোমাদের ভালোভাবে বলবো যে ভিতরটা একটুখানি লক্ষ্য করো। এখন কিন্তু অনেক রকম মানে মিক্স অ্যান্ড ম্যাচের শাখা রয়েছে, আমরা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলি আমরা কিন্তু অরিজিনাল শাখা দিই। এবং এগুলো দেখো প্রত্যেকটা কিন্তু সোনার ডিজাইন, আমরা রেপ্লিকা বানিয়েছি, কিন্তু কেউ বলবে না যেটা সোনা নয়।
ওকে,
আরও একটা ডিজাইন দিলাম, এখানে ময়ূরের সাথে এরকম বাটারফ্লাই করা রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে, কেউ বলবে না যে তোমরা সোনা পরোনি। এবং এটা গেল একটা কাজু শাখা, এটা যাচ্ছে একটা স্পাইরাল শাখা। প্রত্যেকটাই কিন্তু আমাদের সমস্ত রকম সাইজ অ্যাভেলেবেল রয়েছে এবং finishing just look like real gold. এরপরে আসছে কিছু ব্রেসলেট শাখায়, তার সঙ্গে তোমরা ম্যাচিং করে পেয়ে যাচ্ছ ব্রেসলেট পলা। এগুলোর কিন্তু ভ্যারাইটি ডিজাইন এবং ভ্যারাইটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো যাচ্ছে পুরোটা পাতের সঙ্গে ব্রেসলেট মুখ, এবং এটা গেল মোটু পাতলু একটা ব্রেসলেট পলা।
বাহ,
এরপরে আসবো পাতের পলা, ঠিক আছে? এই যে পাতের পলা এবং পাতের শাখা অনবদ্য, মানে দেখলে কেউ বলবে না যে এটা সোনা নয়। আর আমাদের দোকানের সব থেকে হাইয়েস্ট সেলিং হলো মাছ ময়ূর একটা শাখা। এটা মানে মোটামুটি আমি যবে থেকে বিজনেস স্টার্ট করেছি তবে থেকে এই শাখাটা চলে আসছে, এত ভালো লংজিভিটি। এরপরে কিছু ডিজাইনার এখন যেগুলো ট্রেন্ডে চলছে সেই রকম কিছু শাখার কালেকশন রইলো। আরও huge stock, huge collection, huge ডিজাইনের জন্য অবশ্যই কিন্তু মহালক্ষ্মী কালেকশন তোমাদের ভিজিট করতেই হবে। তারপরে আসবো কিছু ব্রেস মানতাসায়। শুধু বলবো যে দেখো তো কেমন লাগছে তোমাদের, কেউ বলবে তোমরা সোনা পরোনি, একদমই নয়। তোমরা যে কোনো সোনার গয়নার সাথে এই মান্তাসাগুলো ক্যারি করো, মানে অনবদ্য, চোখ ফিরাতে পারবে না। এগুলোর কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে মোটামুটি হাজার টাকা থেকে শুরু, শাখার স্টার্টিং রয়েছে আমাদের বারোশো থেকে আপ টু ফোর থাউজেন্ড। এর
আপনি
এরপরে আসবো কিছু দাদাদের কালেকশনে। শুধু মেয়েদের কালেকশন দেখালে তো হয় না, এবং ছেলেদের কালেকশনে এখন মোটামুটি আমাদের হাইপে যাচ্ছে এই দুটো বালা। এটা দুটোই কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে, সমস্ত সাইজের রেডি করানো রয়েছে। তোমরা শুধু সাইজ বলে বুকিং করো। এবং এটাতেও আমাদের সিক্স মান্থসের কালার গ্যারেন্টি থাকে। এগুলো স্টার্টিং আমাদের ওই থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং রয়েছে। এরপরে আসছে কিছু ছেলেদের ডেলি ওয়্যারের চেন, একদম গ্যারেন্টেড সিক্স মান্থস থাকে, এক মানে একদম ওই বাপি লাহিড়ী কাটিং চেন আমাদের রেডি করানো রয়েছে, মানে অনবদ্য। এবং প্রত্যেকটা কিন্তু আমাদের ডেলি ইউজের ট্যাগ দেওয়া রয়েছে, রেগুলার ইউজ করতে পারবে। তারপরে আসছি ব্রেসলেট। এরকম ব্রেসলেটের অনবদ্য মানে হাজার হাজার ডিজাইন আমাদের রেডি করানো রয়েছে, শুধু বলবো দোকানে এসো। আচ্ছা, ছেলেদের ব্রেসলেট দেখিয়েছি, চেন দেখিয়েছি, এবারে আসছি সব থেকে যেটা একদম পছন্দের জিনিস, সেটা হচ্ছে আংটি। একদম আমরা বলি মানে যেগুলো একদম সোনার ডিজাইন সেগুলোকে আমরা রেপ্লিকা বানাই, এবং এগুলোতেও কিন্তু থাকে আমাদের সিক্স মান্থস থেকে ওয়ান ইয়ারের কালার গ্যারেন্টি। রেগুলার ওয়্যার করো, রেগুলার ওয়্যারে যা যা লাগতে পারে প্রত্যেকটা জিনিস লাগুক, আমাদের কিন্তু গ্যারেন্টি রয়েছে। একদম চোখ বন্ধ করে ইউজ করুন, প্রত্যেকটা ডিজাইন সাইজ বলে অ্যাভেলেবল বুকিং করবে তোমরা। এরপরে আসবো কিছু মেয়েদের রিংয়ের কালেকশানে। একদম রেগুলার ওয়্যার করো, কোনো রকম কোনো সমস্যা নেই, একদম রোজ পরে থাকতে পারবে। এগুলো কিন্তু প্রত্যেকটা যাচ্ছে আমাদের টোয়েন্টি ফোর ক্যারেটের প্লেটিংয়ের সাথে, মানে অনবদ্য দেখতে। এগুলোতেও আমাদের থাকে রেগুলার ওয়্যারের গ্যারেন্টি, ঠিক আছে, একদম রেগুলার ওয়্যারের গ্যারেন্টি থাকে দাদা।
বাহ, রেগুলার গ্যারান্টি।
এরপরে আমি একটু বলবো আমার হাতটা দেখান, এগুলো যাচ্ছে, এটাও কিন্তু ব্রেসলেট পলার একটা ডিজাইন, একদম রেগুলার ওয়্যার করতে পারো। চাইলে তোমরা কিন্তু ইন ফিউচার এখানে সোনার মুখও বসাতে পারবে। এখানে রয়েছে একটা এডির নোয়া, ঠিক আছে, এগুলো কিন্তু অ্যাকচুয়াল এডিতে করানো রয়েছে এবং ভিতরে কিন্তু লোহা দেওয়া রয়েছে। এগুলোতেও থাকে আমাদের ডেলি ওয়্যারে সিক্স মান্থসের কালার গ্যারেন্টি। আচ্ছা, এরপরে দেখাবো একটা পার্লের মান্তাসা, যেটা আমি একটু স্কিপ করে গিয়েছিলাম। এরকম পার্লের মান্তাসার অনবদ্য ডিজাইন রয়েছে। তারপরে আসবো আমাদের দোকানের একদম হিট একটা কালেকশন মপ চেন, সেটা হলো ঝুমকো মপ চেন। অনবদ্য দেখতে, সব বয়সের সবাই ক্যারি করতে পারবে। শাশুড়িকে গিফট করবে পুজোর সময়, চিন্তা কিসের, এরকম একটা মপ চেন দিয়ে দাও, সাথে কিন্তু আমরা দিচ্ছি এরকম মিষ্টি একটা ঝুমকো। সুতরাং স্ক্রিনশট নিয়ে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করো যেটা তোমাদের এই ভিডিও দেখে ভালো লাগছে। ডেলিভার চেন, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের এই আইটেমগুলো পরলে কিন্তু কোনো রকম ইচিং র্যাশ কিচ্ছু হবে না, because আমরা অরিজিনালি কপার ইউজ করি। এই গেল সব থেকে আমাদের দোকানের একদম একদম সেলিব্রিটি একটা চেন, এটা হচ্ছে মোটর চেন। এটা আমি ডেলি ওয়্যার করে থাকি, কিচ্ছু হয় না, সিক্স মান্থসের কালার গ্যারেন্টি থাকে। এখানে সিক্স মান্থস কি তোমরা এক বছর টানা পড়তে পারবে। আচ্ছা, এটা কিন্তু সব বয়সের সব সময়ের একটা চেন উইথ মোটর। এরকম গেল একটা পাক চেন, এটা একদম অন্য ধরনের, একদম মানে মহালক্ষ্মী স্পেশাল একটা চেন, এটা কিন্তু শুধুমাত্র মহালক্ষ্মীতেই পাবে। আচ্ছা, এইটা গেল একটা তিরিশ ইঞ্চি চেন, যারা পেন্ডেন্ট দিয়ে পড়তে চাইছো তাদের জন্য বলবো এরকম তিরিশ ইঞ্চির চেন কিন্তু সবাই সবার ওয়ার্ড্রোবে একটা রাখো। আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটা ডেলিভারি আইটেমে কিন্তু এই যে ডেলি ইউজ ট্যাগটা কিন্তু তোমরা অবশ্যই পাবে। তারপরে আসবো সব থেকে ভাইরাল একটা নোয়া, সেটা হলো আমাদের ব্রেসলেট নোয়া। কেউ বলবে এটা সোনা নয়, তোমরা বলো তো সোনা নয় কি?
বাহ,
একদম সোনার ডিজাইন এবং প্লেটিং করানো, ছিলার কাজগুলো অনবদ্য। এখানে একটা এডির নোয়া রয়েছে, তোমরা কিন্তু একদম সাইজ বলে বুকিং করতে পারো। তারপরে বলবো স্লিক কিছু মঙ্গলসূত্রের কালেকশন আমি একটু দাদাকে দেখাতে বলবো। এগুলো কিন্তু একদম টুকটাক কোথাও বেরোচ্ছ একদম বলবো শুধু জাস্ট গলায় পরো, তোমরা চাইলে কিন্তু এগুলো রেগুলার ওয়্যার করতে পারবে। এখানেও কিন্তু আমাদের কালার গ্যারেন্টি রয়েছে। তারপরে আসবো একটু লং মঙ্গলসূত্রে, যারা লং চাইছো তাদের জন্য কিন্তু এরকম কালেকশন কিন্তু একদম বেস্ট কালেকশন। এগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে বুকিং করো। এই যে এখানে কিন্তু মিনা করানো রয়েছে, এখানেও বলবো দাদাকে একটু দেখিয়ে নিতে। এই যে
খুব সুন্দর,
প্রত্যেকটা পেন্ডেন্টের কালেকশন কিন্তু একদম অনবদ্য, অন্য ধরনের। এই একটা কালেকশন দেখুন, একদম অন্য ধরনের। এগুলো কিন্তু একটুখানি লম্বায় করানো রয়েছে, যারা লং পড়তে চাইছো তাদের জন্য বলবো এই কালেকশনগুলো একটা করে ইউজ করে দেখো আমাদের প্রোডাক্ট যে কতদিন কালার যায়। তারপরে আসবো কান টানা। ওফ, কি যে অনবদ্য দেখতে, এগুলো যে সোনা নয় তোমরা কেউ বুঝতেই পারবে না যে এগুলো সোনা নয়, ঠিক আছে। এরকম কালেকশন কিন্তু প্রচুর আছে।
বাহ, খুব সুন্দর,
এই যে এগুলো কিন্তু একদম টানার সাথে রয়েছে, আরো প্রচুর। এগুলো একটু ছোটোর মধ্যে, এটা একটু যারা একটু হেভি চাইছো, সামনে বিয়ে রয়েছে তাদের জন্য বলবো এরকম কালেকশন একদম নিজের একটা ওয়ার্ড্রোবে রাখো। তারপরে কিছু পাশার কালেকশন আমি তোমাদের দেখাবো, যে পাশা কিন্তু মোটামুটি সব বয়সে সবাই আমরা পছন্দ করে থাকি। এইগুলো গেল পাশার কালেকশন, আরো প্রচুর রয়েছে। এখানে কিছু ছোট পাশা রয়েছে।
খুব সুন্দর। যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের কিন্তু দিদি সম্পূর্ণ গাইড করে দেবে।
তারপরে আসবো কিছু ফুলকানের ডিজাইনে। মানে অ্যাকচুয়ালি একটা ভিডিওতে তো সমস্তটা দেখানো যায় না, কিন্তু আমারও খুব মনটা খারাপ লাগছে যে এত কালেকশন আমি কি করে দেখাবো একটা ভিডিওতে।
এটা খুব সুন্দর,
প্রচণ্ড সুন্দর। আর এই গেল ঝুমকোগুলো, মানে কেউ বলতে পারবে না যে এটা সোনা নয়, জাস্ট ডিজাইনটা দেখতে হবে।
অনবদ্য দেখতে, প্রচণ্ড সুন্দর দেখতে।
খুব সুন্দর।
আচ্ছা, এবারে দেখাচ্ছি কিছু সাবেকি কালেকশন। এই গেল একটা সাবেকি সীতাহার, তোমরা সবাই জানো সাবেকি সীতাহার এখন কতটা ট্রেন্ডি। এটা একটা রেখেছি, এরকম প্রচুর ডিজাইন রয়েছে। আরও কিছু ভ্যারাইটি নেকলেস সীতাহার যেগুলো এখন ট্রেন্ডি রয়েছে, একটু মডার্ন টাইপের কিছু সীতাহারের কালেকশন রেখেছি। এখানেও কিছু ডিজাইন রাখা হয়েছে তোমাদের জন্য। অ্যাকচুয়ালি কী বলতো, এখানে ভিডিওতে তো এত বড় ভিডিও করলে তোমাদেরও ঠিক মানে একটা হয় না যে বোর হয়ে যাবে, সেই জন্য একটু ছোটো করে রেখেছি যাতে তোমরা দোকানে আসো। আমাদের কিন্তু কালেকশান একদম মাত্র সেভেন্টি এইটটি থেকে স্টার্টিং রয়েছে। এক্সপ্লোর করার জন্য অবশ্যই মহালক্ষ্মী কালেকশন কিন্তু তোমাদের ভিজিট করতেই হবে। আমাদের প্রত্যেকটা ডেলিভারি প্রোডাক্টে থাকে সিক্স মান্থসের কালার গ্যারেন্টি, চোখ বন্ধ করে সব রকমভাবে তোমরা ডেলি ইউজ করতে পারো। আর আচ্ছা, এটা খুব ভালো কথা জিজ্ঞেস করেছো দাদা তুমি, যে কি করে আসবে।
তোমার এখানে আসবে কি করে দিদি?
আমার এটা বাই রোডও আসতে পারো, বাই ট্রেনও আসতে পারো। বাই রোড যদি আসো, সোদপুর যে আমাদের ফ্লাইওভারটা, জাস্ট সেখান থেকে লেফট সাইড নিতে হবে। সুপার মার্কেটটাকে ক্রস করে যদি তোমরা সামনের দিকে এগো, জাস্ট তিন চারটে দোকান পরেই রাইট সাইডে পড়বে। আর যদি বাই ট্রেন আসো, এক নম্বর প্ল্যাটফর্মে নেমে কাউকে জিজ্ঞেস করতে হবে যে সুপার সুপার মার্কেটটা কোথায়, জাস্ট সুপার মার্কেটের অপোজিটেই আমার দোকান।
একদম। এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে।
একদম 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 ঠিক কথা বলেছেন দাদা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের যাদের অসুবিধা হচ্ছে আসার জন্য মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই একবার করে ফোন বা হোয়াটসঅ্যাপ করে এসো। আর একদম আমাদের কিন্তু অনলাইন বুকিং হয় এবং আমাদের অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ডেলিভারি হয় এবং একদম।
এছাড়া অনলাইন বুকিংও তো আছে তোমার, হোম ডেলিভারি হয়।
সুতরাং এই ভিডিওতে তোমাদের যা যা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।
ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার। একদম অবশ্যই মহালক্ষ্মী কালেকশনকে কিন্তু তোমাদেরকে ভালোবাসতেই হবে।
একদম।
নমস্কার।